ফের দুর্ঘটনার কবলে রেল, এবার গন্তব্য ঝাড়খণ্ড। মঙ্গলবার ভোর পৌনে চারটা নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে পড়ে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। প্রাথমিকভাবে জানা গিয়েছে, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গেছে ট্রেনের অন্তত আঠেরোটি কামরা। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে জানা যায়, দুর্ঘটনায় এখনো পর্যন্ত মৃতের সংখ্যা দুই, আহত হয়েছেন কমপক্ষে কুড়ি জন যাত্রী। আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রেলের তরফ থেকে ইতিমধ্যেই উদ্ধারকারী দল পাঠানো হয় দুর্ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় উদ্ধার কাজ।
आपको ट्रेन संख्या एक दो आठ एक शून्य हावड़ा मुंबई मेल की दुर्घटना के बारे में जानकारी साझा कर रहा हूँ। यह ट्रेन सुबह तीन बज के तैंतालीस मिनट पर दुर्घटनाग्रस्त हुई। अब इसमें राहत और बचाव कार्य पूर्ण हो चुका है। अभी तक अस्सी प्रतिशत यात्रियों को बसों से चक्रधरपुर स्टेशन ले जाया जा चुका है और बचे हुए बीस प्रतिशत एक स्पेशल ट्रेन से चक्रधरपुर ले जाए जा रहे हैं। इस घटना में दो यात्रियों की मृत्यु हो गई है, एक को फ्रैक्चर हुआ है और चार माइनर इंजर्ड हैं, उनको भी चक्रधरपुर अस्पताल ले जाया जा चुका है। चक्रधरपुर से साढ़े दस बजे के आसपास एक स्पेशल ट्रेन चला के यात्रियों को अपने गंतव्य की ओर रवाना कर दिया जाएगा।
एसी का तो बहुत बुरा ही हाल है और लोग काफ़ी इंजर्ड थे। यही देखिए।
कहाँ उन लोगों को फिलहाल वहाँ पर कब सहायता टीम पहुंची?
और कारण रेल होने का कारण है कि डाउन लाइन में एन जे बी सिटी मालगाड़ी वो पहले से डिरेल हो चुका था, उसी के ऊपर हमारा एक सौ बीस में गाड़ी जा रहा था। ड्राइवर का कहना एक सौ बीस स्पीड था।
उसी पर।
ये आपका हमारा अप लाइन अफेक्टेड।
এই রেল দুর্ঘটনার খবর প্রকাশ্যে আসার পরেই নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে এই ঘটনার দুঃখ প্রকাশ করার পাশাপাশি মৃতদের পরিবারবর্গকে সমবেদনা জানান তিনি। তবে পোস্টের শুরুতেই কেন্দ্রের মোদী সরকারের উদ্দেশ্যে তোপ দাগেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, আমি প্রশ্ন করতে চাই, এটাই কি সরকার চালানোর নমুনা? এরপর তিনি আরও সংযোজন করেন। তিনি লেখেন, প্রতি সপ্তাহে দুঃস্বপ্নের এই ধারাবাহিকতা, রেল লাইনে এই মৃত্যু মিছিল কতদিন আর আমরা সহ্য করব? সরকারের উদাসীনতা কি শেষ হবে না?
এদিকে এই রেল দুর্ঘটনার ফলে দক্ষিণ পূর্ব রেল হাওড়া শাখায় ট্রেন চলাচল ব্যাহত। মঙ্গলবার সকালে হাওড়া থেকে ছেড়ে যাওয়ার কথা ছিল হাওড়া কাঁটাভাজি ইস্পাত এক্সপ্রেস এবং হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস। দুটো ট্রেনই বাতিল করা হয়েছে বলে জানা গিয়েছে। এছাড়াও বেশ কিছু দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময়ের অনেক দেরিতে ছাড়বে বলে জানা গিয়েছে। ডাউন গীতাঞ্জলি এক্সপ্রেস, আহমেদাবাদ এক্সপ্রেস সহ একাধিক দূরপাল্লার ট্রেন ঘুর পথে হাওড়া স্টেশনে আসার ফলে ওই ট্রেনগুলি কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা দেরিতে স্টেশনে ঢুকবে বলে জানা গিয়েছে। হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে যাত্রীদের সুবিধার জন্য খোলা হয়েছে হেল্প ডেস্ক। হেল্প ডেস্কের নম্বর শূন্য তিন তিন দুই ছয় তিন আট দুই দুই এক সাত এবং নয় চার তিন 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 পাঁচ সাত নয় দুই শূন্য। ট্রেন চলাচল ব্যাহত হওয়ায় দুর্ভোগের শিকার যাত্রীরা।
আমরা এসেছি কালকে, যেহেতু ওখান থেকে সাড়ে ছটা ট্রেনে উঠেছি, এখানে এসে পৌঁছিয়েছি নটা সাড়ে নটা নাগাদ পৌঁছিয়েছি। তখন থেকে এখানে ওয়েটিং রুমেই রয়েছি আমরা। ট্রেনের টাইমটা যখন এখানে এসে দেখলাম যে আটটা বলেছে, তখন আমরা ওয়েটিং রুমে ছিলাম। সকালবেলা উঠে আবার ওখানে গেলাম ট্রেনের ওখানে। এখন আদতেও টাইম বলছে না যে কখন ট্রেনটা ছাড়বে, ট্রেনের কোনো খবরই নেই। অসুবিধা তো অবশ্যই আছে, রাত্র থেকে এখানে রয়েছি, তারপর আমাদের যারা আমরা সঙ্গে এসেছি সবারই অসুবিধা হচ্ছে।
যাবো বলে আমরা এখানে পাঁচটা থেকে ওয়েট করছি, রাত্রি আটটার সময় বলছে চেন্নাই মেল আজকে সকাল আটটায়। এখনো দেখুন যে বোর্ডে দেখাচ্ছে আটটা, কিন্তু এখন কটা বাজে? নটা পঁচিশ। আটটা দেখাচ্ছে এখনো, প্ল্যাটফর্ম দেখাচ্ছে না, কিন্তু সকাল কালকে থেকে দেখাচ্ছে আটটা। তাহলে এই হচ্ছে রেলের পরিষেবা। আচ্ছা, আসলে ব্যাপারটা হচ্ছে রেলের পরিষেবা বলে আর কিছু নেই। সেটা ওদের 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 জিজ্ঞেস করুন, যারা এখানে আধিকারিক আছে তাদের জিজ্ঞেস করুন কি অবস্থা। একটা ভালো বিশ্রামাগার নেই, পয়সা নিচ্ছে, কোনো পরিষেবা নেই। আজকে কি হচ্ছে? হ্যাঁ, বারবার ট্রেন দুর্ঘটনা, ওটা তো আছেই, লোক নেই, আর এখানে যারা বসে আছে তাদের কোনো দায়িত্ব নেই, কোনো উত্তর দিতে পারছে না। আমার নাম সুবীর সরকার, আমি কৃষ্ণনগর থেকে এসেছি, আমি চেন্নাই যাবো। কালকে এগারোটা পঞ্চান্ন ট্রেন ছিল, আটটার সময় বলছে ট্রেন সকাল আটটায় ছাড়বে, এখনো অব্দি ট্রেন নেই।
আমাদের ট্রেনের টাইম ছিল এগারোটা পঞ্চান্ন চেন্নাই মেল। পরে মেসেজ আসে আটটা, সকাল আটটায় টাইম করা হয়েছে। আমরা ওয়েটিংয়ে ছিলাম। সকাল আটটার আগে নেমে আমরা নির্দিষ্টভাবে দেখানো হচ্ছে না যে চেন্নাই মেল কোন প্ল্যাটফর্মে দেবে। আটটা পার হয়ে গেল। আমরা হেল্পলাইনে জানতে চাইলাম যে নির্দিষ্ট পরের টাইম কী আছে, ওনারা এখনও কিছু বলতে পারছে না যে আপনারা বসুন ট্রেন দেবে, কিন্তু কখন ট্রেন দেবে আমরা সারা রাত ধরে বসে আছি, কিন্তু নির্দিষ্ট টাইম আমরা জানতে পারছি না। অনেকটা অসুবিধার মধ্যে আছি। আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে আমার সাথে, এরা রাত থেকে আমরা ওয়েটিংয়ে ছিলাম, আবার এখন এসেছি। আবার এখনও কোনো টাইম জানাচ্ছে না রেল কর্তৃপক্ষ যে নির্দিষ্ট পরের চেন্নাই মেলের টাইম কখন হবে।
উল্লেখ্য, গত তিন মাসের মধ্যে একের পর এক রেল দুর্ঘটনা ঘটেছে। বারংবার এই রেল দুর্ঘটনার ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছেন, যা নিয়ে প্রশ্নের মুখে রেলের ভূমিকা। আর এর মধ্যেই ফের একবার দুর্ঘটনার কবলে রেল। ভোররাতে ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। এখনো পর্যন্ত যা খবর, তাতে দুজনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। একের পর এক রেল দুর্ঘটনার পর রেলের সুরক্ষা ব্যবস্থা নিয়ে আগেই কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়িয়েছিল বিরোধী দলগুলি, কিন্তু তাতেও যে কোনো সুরাহাই হয়নি তা আবারও স্পষ্ট হলো মঙ্গলবার ভোরের এই রেল দুর্ঘটনায়। Bureau report, Oneindia Bangla.